আপনি চিনবেন ব্রাদার রাহুল বড় বক্তা আপনি চিনবেন জামসেন মজুমদার অনেক বড় বক্তা অনেক বড় আলোচক আপনি চিনবেন রাজ্জাক অনেক বড় বক্তা কিন্তু আপনারা চিনতে পারবেন না প্রফেসর ডক্টর আসাদুল আল গালিব আলেম আপনি চিনতে পারবেন না আবদুল্লাহ কা কত বড় আলেম ছিলেন আব্দুল বাহারি সাহেব কত বড় আলেম ছিলেন শহীদুল্লাহ খান মাদানী মুজফর বিন মহাসেন এটা কত বড় মাপের আলেম এটা আপনি বুঝতে পারবেন না কারণ আমরা হচ্ছে ইয়াং জেনারেশন আমাদের জেনারেশনে গ্যাপ পড়ে গেছে এদের সম্পর্কে জানতে হলে আপনাকে জানতে হবে আপনার বাপের বয়সী ব্যক্তির কাছ থেকে জানতে হবে মুস্তাউদ্দিন স্যার সম্পর্কে যারা বড়রা আছে তারাই দেখেছে তাদের আন্দোলন তাদের লড়াই তারা কিভাবে আহ হাদিসকে প্রতিষ্ঠা করার জন্য রাত দিন তার রাস্তা ঘাটে একদম করা হয়েছে তারা জানে আপনি চিনছেন মনে ব্রাদার রাহুল নেতা হয়ে গেছে আপনি মনে করছেন যে বাংলাদেশের নেতা হয়ে গেছে আপনি মনে করছেন যে অমক বক্তা গোটা বাংলাদেশের নেতা হয়েছে না আমরা জাস্ট কর্মী আমাদের কাজ আপনাদের শুধুমাত্র ফিল্ড পর্যায়ে মাঠ পর্যায়ে আজ যারা বড় বড় আমাদের আলেমরা আছে শেখ মাসে আছে তাদের কাজ গোটা আহলে হাদিসকে বাংলাদেশে একদম মজবুত করা যায় কিভাবে তারা চিন্তাক সেগুলো আমাদের কাজ ওই আমিন আমাদের কাজ এটা বেদাত ওটা শিরিক এগুলো প্রচার করে জনসাধারণকে আহলে হাদিসের দাওয়াতগুলো দেওয়া শেখ মাসে কাজ কি কথা বলেন তাদের কাজ কি এই আমি গত বছর বলেছিলাম না আপনাদের রংপুরে রংবাজ হুজুর যখন বলেছিল যে তার নাকি খুব স জন কৌমি হুজুর নিয়ে আর জন আহলে হাদিস হুজুর নিয়ে বাহাস করাবে শখ ছিল না গত বছরে আমি ভেবেছিলাম আপনাকে বলে গেছিলাম এই স্টেজ থেকে বলে গেছিলাম শুধু মানে জায়গাটা পরিবর্তন হয়েছে আগে ছিল ওই ভেতরে আজকে হয়েছে একটু বাইরে কিন্তু প্রতিষ্ঠান কিন্তু একটাই আমিও বলে গেছিলাম ভাই এই শখ যখন করেছে শখ পূরণ হবে গত বছর বলে গেছিলাম এত তাড়াতাড়ি যে শখ পূরণ হবে আমি বুঝতে পারিনি গত বছর শখ পূরণ হয়েছে কি হয় নাই তারাবি ওমার বিন খাত্তাব কত টাকা চালু করেছিলেন আট টাকাত না বিশ টাকাত এটা নিয়ে বিতর্ক দেখেছেন না দেখেছেন তো মুজাফর বিন হাপে হাফেজুল্লাহ বলে গেলেন না আহলাসের যদি একটা জেনারেল শিক্ষিত সাধারণ কর্মীও থাকে তারপরেও এই বাংলার বুকে না বিশ্বজগতে বিশ্ব এবং হাদিসের দাঁত দিয়ে বাতিলদেরকে দলিলদের দাফন করে ছেড়ে দিতে পারে ভাই আমি আগে বলেছি আমি আলেম না আর যদি আমাকে কেউ যদি আলেম না বলে এটার আমাকে জবাব আছে আর সে জবাব দেবো ওই ভাই আলেমকে পৃথিবীতে দেখাও আমাকে কে আলেম এনাতুল আব্বাসী উনি আলেম বলবেন কিছুদিন দুই বছর আগে আলাউদ্দিন জিহাদি পরিষ্কার হয়ে বলে দিয়েছে এনাতুল আব্বাসী ও আলেম না জাহেল বলে না ভাইজান আবার এনাতুল্লাহ আব্বাসি আলাদিন জিহাদিকে জাহেল বলেছে কিউট বয় রেজাল করিম আবরার আবার চ্যালেঞ্জ করেছে আলাউদ্দিন জিহাদিকে এক পাড়া যদি ফোতায় স্বামীর নেরা আরবি টাকলা আরবি পরে দিতে পারে তাহলে নাকি বাহাসে জিতে দিবে মানে আবরারের কথা অনুযায়ী এই দেখেন আলাদিন জিহাদি মূর্খ জাহেল তো আলেম কে রে ভাই তুমি যাকে আলেম বলছো তোমাদের গ্রুপের ব্যক্তিকে তুমি বলছো আলেম বাংলা শে বর্তন বাইতুল মুকাররমের যিনি খতিব নাম কি মাওলানা আব্দুল মালিক আমি গত বছর পর্যন্ত তার নামে শেষে বলতাম হাফেজাহুল্লাহ গত বছর পর থেকে বলি না কেন বলি না কারণ তিনি তাকে যখন প্রশ্ন করা হয়েছে আমিন পয়স সঙ্গে ভিডিওটা ভাইরাল হয়েছিল যে কিছু কিছু ব্যক্তিরা মসজিদ আমিন বলে আমি তার ইলমের কারণে তাকে শ্রদ্ধা করতাম তাকে ভালোবাসতাম তার জন্য আমার প্রত্যেক আলোচনাতে আব্দুল মালিকের নাম নিলেই আমি বলতাম হাফেজাহুল্লাহ বলতাম গত বছর থেকে বলি না জন্য উনি নবীর সুন্নাত কেনে এমন কুটুক্তি করেছে বোঝে সৌদি আরবে কাজ করতে গিয়ে ছেলেরা সব আমিন নিয়ে আসে আমিন চিৎকার মারে নবীর সুন্নাতের সঙ্গে এটা दुश्मनी করা হয়েছে না তো যে নবীর সঙ্গে दुश्मनी করবে নয় সুন্নাতের সঙ্গে दुश्मनी করবে তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক ভালোবাসার সম্পর্ক থাকতে পারে না কেন আপনাকে আমি ভালোবেসেছিলাম আপনার ইলমের কারণে কিন্তু আপনি সেই ইলমের সঙ্গে নবীর হাদিসের সঙ্গে সুন্নাতের সঙ্গে কুরুত্ব করেছেন যেই জন্য সম্মান করেছি ওই জন্যই এখন আর হাফেজাল শব্দটা বলি না আচ্ছা আলেম আলেম করছে দুটো বইয়ের নাম বলে যাই অনেক শিখ মানে ছাত্র বন্ধুরা আছেন একটা বইয়ের নাম হোসাইমুল হারমাই কি নাম বললাম এটা মৌলানা আমাদের বেরোলবি সুন্নিদের প্রতিষ্ঠাতা সুন্নি বলে হয়তো বুঝবেন না আমরা ভারতে বলি বেরলবি বাংলাদেশে পরিচিত বিখ্যাত নাম জিলিপি হুজুর কি হুজুর রেসবি জিলেপি তাই না ওলা হাবি বললেও চলে আরেকটা বই আছে আল মুহান্নাদ আল মুফান্নাদ কি নাম বললাম আল মুহান্নাদ আলাল মুফান্নাদ সেই সময়তে আলা হজরত সুন্নিদের ইমাম আহমদ রেজা খান বেরলবি উনিশশো পাঁচে একটা বই লেখে বইটা লিখেছে এক সঙ্গে দেওবন্দি প্রায় পনেরো জন আলেমকে কাফের বোধা দিয়েছে কে কে লিস্টে আছে জানেন কাসেম নানুতুবি হোসেন আহমদ মাদানি রশিদ আহমেদ গাঙ্গি আশরাফ আলী থানবি তো দেবন্দীরা যাদেরকে মনে করে আল্লাহর অলি হাকিমুল উম্মাদ এর মতো আলিমা দুনিয়া নেই তার জমজ ভাই বেরলবি হানাপে তারা বলে এরা হচ্ছে কাফের তো তুমি যাকে আল্লামা মনে করো বেরলবিরা আল্লাহ শিকারি করে না কাফের বলে আবার বেরলবিরা যাকে আল্লাহর অলি মনে করে আহমেদ দেখানা বেরলবিকে আহমেদ ইয়ার খান নাইমিকে মন্দির আবার তাদের আল মুহান্নাদ আল আল মুফান্নাদে বলেছে বেরলবির হচ্ছে শয়তানের জামাত মানে শয়তানের দল মানে বুঝতে পারলেন না তো আমাকে তুমি আলেম না আলেম না পরীক্ষা করছো তোমাদের জমজ ভাই দুই গ্রুপ তোমরা দুজনকে তো আলম স্বীকার করো না এলাইতুল্লা আব্বাসী বলে লুৎফর রহমান ফারাজি জাহেল মূর্খ কিছু জানে না আবার লুৎফর ফরাজি ফারাজি এলাইতুল্লাহ আব্বাসী বলে এ জাহেল এ কিছু জানে না এ হচ্ছে গাবগাসী ভাই বলে কি বলেন না কথা বলেন তো ভাই আমি যদি মদিনা ইউনিভার্সিটি থেকে সনদ নিয়েও আসি আমি যদি দেওবন থেকে সনদ নিয়েও আসি তারপরে তোমাকে আলম স্বীকার করবে বলো তাহলে আমি কাল থেকে বক্তব্য ছেড়ে দিয়ে দেওবন থেকে ভর্তি হয়ে যাব কিন্তু আমার মানহাজ আঁকিরে থাকবে আমাকে স্বীকার করে নেবে তারা কথা বলেন আমি দেওবন থেকে দশ বছর পড়বো দরকার হয় যদি তোমার সার্টিফিকেটের প্রয়োজন হয় যদি আমাকে একাডেমিক্যালি পড়ায় যদি তোমার জন্য যোগ্য মনে হয় তাহলে আমাদের এই যে বিন মহাসেন হাফেজ আহ মাদানি তিনি আছেন তার কথা মেনে নাও তিনি তো বলছেন সৌরভ বেদাত করছে কেন তাহলে উনি তো আলেম আলেম না কথা বলেন শেখ মতুর রহমান মাদানী হাফেজ আল্লাহ তহির শিখের বিরুদ্ধে এত কথা বলেছেন অনেক কথা বলেছেন তিনি তো হানাফি মাদ্রাসায় পড়েছেন তিনি তো আবার মদিনাতে দীর্ঘ দিন ধরে পড়ছেন দাস দিচ্ছেন আমি আলেম না তিনি তো আলেম তার কথাগুলো মেনে নাও মান মানা কেন কারণ তোমার বাপের বিরুদ্ধে যায় তাই তোমার বাবার বিরুদ্ধে চলে যায় মানে তোমার থিরকার ও যদি চাহে লয় ও পরে কাল ও অনেক বড় আল্লামা আর বিরোধী দল ওদের দলে যদি আল্লামা থাকে তোমার বিরুদ্ধে গেলে তুই তাকে জাহেল বলতে দাও তা আমার ডিগ্রি আর থাক আর না থাক যাই আসে না কথা বোঝেন মনে হয় আমার ডিগ্রি থাকলেও তুমি মানবে না আমি যদি দশ বার পাশ করি তারপর তুমি আমার কথা মানবে না তা তোমার কাছে ডিগ্রি দেখে পাঁচ পয়সা লাভ নাই যদি প্রয়োজন হয় মাঠে আসো তোমাকে দেখানো হয়েছে গত বছর অনেকে বলছে যে ব্রাদার রাউলের সঙ্গে ডিবেট করব না কেন করব না তো ওই যে জেনারেল শিক্ষিত সাধারণ মানুষ তো আমি তো বলেছি যে পৃথিবীতে আলেম কেউ নাই সবাই সবাইকে জাহেলই মনে করে সবাই সবাইকে জাহেল মনে করে তো তুমি যদি আমার সঙ্গে ডিবেট করতে না চাও আমি আর একটা মেসেজ দিয়ে যাই আপনাকে তোমরা যেসব আলেমের সঙ্গে আলোচনা করেছ সেই আলেমেরদের সঙ্গে ডিবেট দেখবা ওই দশ হাজার বিশ হাজার পনেরো হাজারের বেশি ভিউ হয় না হয় না কি কথা বলেন গত বছর তারাবির ডিবেট হয়েছে আমিও অবাক শুধুমাত্র আমার ফেসবুক লাইভে ছিল প্রায় পঁয়ষট্টি হাজার মানুষ ওয়াচিং ছিল আমার ফেসবুক থেকে ইউটিউব থেকে বিশ হাজার প্লাস আর ওই প্রতিপক্ষ যিনি ছিলেন উস্তাজ আলী হোসেন ওসামা তার পেজ থেকে পঁয়ত্রিশ হাজার লাইভে মানুষ দেখছে প্রায় একসঙ্গে এক লক্ষ পনেরো হাজার ডাইরেক্ট বাংলার মানুষ দেখছে তার মানে মানুষ আমাকে পছন্দ করে তার মানে মানুষ আমার সঙ্গে তোমার ডিবেট দেখতে চায় আলিমের সঙ্গে আলিমের ডিবেট এর আগে হয়েছে বাংলাদেশে অনেকবার হয়েছে হয়েছে না হয়েছে অতজন মানুষের আকাঙ্ক্ষিত ছিল না মানুষ অত দেখার আগ্রহ ছিল না কিন্তু ব্রাদার রাহুলের সঙ্গে যখন ডিবেট হয়েছে কম পক্ষে এক সঙ্গে এক লক্ষ দশ হাজার বাংলাদেশে যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সব কেটে রেকর্ড এক সঙ্গে এক লাখ দশ হাজার মানুষ ওয়াশিং এটা চিন্তিত হয়নি হয়েছে কথা বলেন দেখান তার মানে চাচ্ছে বাংলার জনতা চাচ্ছে ব্রাদার রাউলের সঙ্গে ওই দেব বা বেরো নবী তাদের আরও ডিবেঠ হোক চান কি চান না জি সামনে রামাজান অনেকের কামরা কামড়ি শুরু হয়ে গেছে তারাবি আট নাগাদ না বিশ টাকা ওটা তো কেস ইজ ওটা তো কমপ্লিট হয়ে গেছে ওটা নিয়ে আর হবে না বাংলার মানুষ বুঝে নিয়েছে মানুষ আগে মনে করতো যে নবী আমার আট টাকার তারাবি পড়েছে আর ওমার বিন খাত্তা বিশ টাকার তারাবি চালু করেছে অনেক হালাহাতিস এটাই মনে করতো করতো না যখন এই বিষয়ে যখন প্রথম হেডিং হয়েছিল আমাকে অনেক মাদানি আলম ফোন করেছে যে রুহুল ভাই আপনি এটা কিসে আপনি ডিবেট করতে যাচ্ছেন জুমার বিন খাতাব কত তারাবির আদেশ দিয়েছেন আর উমার তো বিশ্ব একাতে চালু করেছেন মানে তাদের এরকম ধারণা ছিল অনেকে আমার মধ্যে অভিযোগ করেছে আমি বলেছি পিকচার আবি বা কি হে কুর্সি কাপে একটি বাহাল নিজিয়ে মৌসুম বিগানেওয়ালা হে মানে তাড়াতাড়ি সিট বেল্টটা বেঁধে নেন আবহাওয়া খারাপ হতে চলেছে সবার ধারণা এটাই ছিল যে ওমার বিন খাত্তা বিশ টাকা চালু করেছে নবী আট টাকা পেয়েছে আমি দেখেছি ওমর বিন খাত্তা বিশ টাকা তারাবের কথা বলেনি তিনি আদেশও করেনি তার যুগে কে কে পড়েছে নাম নেই হাদিসে কিন্তু ওমর বিন খাত্তাব যে মোয়াত্তা মালিকের হাদিসে আট টাকা তারাবের আদেশ করেছে গোল্ডেন চেন এই গোল্ডেন চেনে মর্মত তারা বুঝবে না বাদরে গলায় যদি সোনা বা মুক্তার যদি চেন লাগিয়ে দেন ও তো ছিঁড়ে ফেলবে ছিঁড়ে ফেলবে না আর তা ছেঁড়া চিন নিয়েও খুশি হবে কেননা বিশ টাকা তোমার বিন যে চালু করেছে যে হাদিস মুসলাম থেকে দিয়েছে আমরা প্রমাণ করে দেখিয়ে দিয়েছি ওই হাদিস মুনকাতে মানে সনদ বিচ্ছিন্ন মানে ছেঁড়া কোথায় আমার সোনার চেন কোথায় তোমার ছেঁড়া চেন ছেঁড়া চেন নিয়ে খুশি তুমি খুশি থাকো তবে আর বাকি আছে রামাজান ফিতরা টাকা না খাওয়ার কোনটা সুন্নাথ দিবে চান কার সঙ্গে চান প্রতিপক্ষ কে হ্যাঁ কিউট ভাই বাবা ভোটে কিউট ভাইয়ের নাম এসেছে কিউট বয় তোমাকে চাচ্ছে রামা জানে ফিতরা টাকা না খাওয়ার রেডি রেডি তো আপনারা আচ্ছা উনি বলবেন যে না উনি জেনারেল আর ও হচ্ছে মিনারেল ও হচ্ছে মিনারেল কি কথা বলেন মিনারেল আর আমরা হচ্ছে জেনারেল তো ভাই জেনারেল কাছে একবার তো এসেছিল এসেছিল না ডিবেটটার নাম দিতে হবে না দাও আলোচনা দাও পর্যালোচনা দাও মিটিং দাও বৈঠক যা ইচ্ছা নাম দিয়ে দাও তাও কোনো সমস্যা নেই যে লাও সেই কদু কথা বুঝলেন না মানে পেস্টি যে বাঁধে ডিবেট নামে যা যাবে না কি নামে আসতে হবে পর্যালোচনা তাই যে পারে সব জায়গায় পারে তাই না যে পারে সে সব জায়গায় পারে আল হাদিস জনতা চাচ্ছে ফিতরার টাকা দেয়া সুন্নাত না খাবার দেওয়া সুন্নাত এই মাসালাই যত দেবন্দী বাংলাদেশে আছে ইন্ডিয়াতে আছে সুন্নি বেরোলি যা আছে সবাই না ভাবতে পারে সবাইকে হয়তো চ্যালেঞ্জ করব অত নিচে আমরা নামতে পারবো না সুরের সঙ্গে লড়াই করার জন্য ওই নর্দমায় নেমে কাদা মাকতে রাজি নই যারা মূল স্ট্রিম আছেন তারা আসেন আর যদি মনে করেন যে না আমার ডিবেট করার জন্য ইজাজত লাগবে একেন মাদানী সাহেব আছে তিনার সম্মতি নিয়েই এই বিতর্ক হবে চান কি কথা বলেন এক কিউড দুই প্লে বয় তিন নাম জানা আছে তো কিউট বয় কে বলেন তো সবাই তো জেনে নিয়েছেন নাইট কে ওই যে রাত্রিবেলা সময় বলে অটো তালাক বউ করে দেয় আমি ঘরে থাকবো বউ নিয়ে আমার বউকে তালাক দিয়ে দেয় এদের তো চরিত্র খুব ভালো না কথা বুঝলেন না ভাইজান যান তিন নম্বর প্লে বয় রংপুরে রংবাজ হুজুর গত বছর থেকে ভ্যানিস আর নাই আর দেখা যায় আহলাজরা নাকি ইহুদিদের বিরুদ্ধে কথা বলে না ফিলিস্তিনের যুদ্ধের জন্য কথা বলে না গত বছর পাঁচই আগস্টে যা ঘটে গেছে ওই প্লে বয়কে মাঠে দেখা যায় না ও ঘুমিয়েছিল ফেসবুকে দেখেছেন আন্দোলন করতে দেখেছেন রাস্তাতে নামতে দেখেছেন কোন জায়গায় গিয়েছে না বেটা ফিলিস্তিনে যুদ্ধ করতে যাবে তোমার নিজের মাতৃভূমিতে ছেলেরা রক্ত দিয়েছে রংপুরে অনেকেই তারপরে তার পাত দূরে কথা পাঞ্জাবে দেখা যায়নি দেখা গিয়েছে তোমরা কত বড় মুজাহিদ বাংলার মানুষ দেখে নিয়েছে ভয়ে ঘাটতি মেরে ফেসবুকে একটা কমেন্ট করার সাহস পায় নাই বরং কিছু কিছু মানুষ ঘটিয়ে দিয়ে রটিয়ে দিয়েছিল সেই সময় ওই প্লেবয় ও নাকি গুম করে নিয়ে চলে গেছে দুই দিন পর এসে ফেসবুকে বলছে একটা গুজব কেউ ছড়াবেন না সেই সময় দেখবেন পাঁচই আগস্টে পোস্ট করেছিল গুজব কেউ ছড়াবেন না অনেকে ভাবছেন আমি ওই আদনান আদনান না নাদান মানে শিশু বাচ্চা ও নাদান ও নিজে পোস্ট করে বলে দিচ্ছে যে দেখেন আমাকে কেউ গুম করেনি আমি সুস্থ আছি স্বাভাবিক আছি আমি এই মুহূর্তে এবং হাদিসের অনেক গভীর করছি বেটা বাংলাদেশ যাচ্ছে ভেসে আর তুমি করছো তোমার মুজাহিদ দেবেন তার পোস্ট আছে যদি আমার বক্তব্য শুনে পোস্ট ডিলিট না করে দেয় এখন স্ক্রিনশট মেরে রেখে দেয় কারণ বিশ্বাস নেই তাদেরকে ডিলিট করে দিতে পারে সম্মানিত শুধু তার মানে আমরা বুঝলাম বাংলার মানুষ চাই যে তারা আমাদের সঙ্গে আসুক নাম যে তিনজনে বলে দিয়েছি কয়েকটা নাম নতুন যুক্ত হবে বছরে তার মধ্যে একটা আরিফ বিন হাবিব খুব ফটর ফটর করেছিল ব্যাটা বলেছে বারোশো চৌষট্টি হিজড়ির আগে নাকি কেউ আট টাকা তারাবি এই আন্দোলন নাকি ছিল না আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলেছি মায়ের যদি দুধ খেয়ে থাকো বারোশো চুরাশি হিজড়ির আগে তারাবি তাহাজুদ আলাদা নামাজ একটা দলি তোমার বাপের ঘর থেকে হলে দিয়ে যাবে এটা বারোশো চৌষট্টি হিজড়ির আগে চুরাশি হিজড়ির আগে কেউ দাবি করেনি কেউ না যদি বুকের দাম থাকে তারা বিনা তাহাজ একই নামাজ না ভিন্ন নামাজ এই বা আর বিন হাবিব ওয়েলকাম চলে আসো রাজি আছি তুমি আবার বলো না জানো যে জেনারেল কারণ তুমি একাধিক আলোচনা তো বলেছ যে তুমি যে মসজিদে খুদ বাদাও যে মসজিদ আলোচনা করো মাঝে মাঝে আহলে হাদিস ছেলেরা ছুকরারা নাকি গিয়ে বলতেন বা বলেন যে আপনারা কেন বুকের উপরে হাত নাবি নিচে হাত বাঁধেন বুকের উপরে হাত বাঁধা হাদিস নাকি সহি তুমি নাকি বলে অ্যাস খুলে সব খুলে খুলে হাদিস থেকে বুঝে দাও বেটা আমি আহ হাদিস আসো একবার বুঝাতে একবার বুঝাতে আসো তারাবি তাহাজ এক নামাজ না ভিন্ন নামাজ রামাজান মাস কেননা আগে থেকে তারা সরগুলো পাকিয়ে দিয়েছে আর আমি আগে বলেছি ভালো হতে চাই কিন্তু এই হুজুর আমাকে ভালো হতে দেয় না আমি কত চেষ্টা করি ভালো হয়ে যাব বারবার চেষ্টা করি যে আমার এই ভাইদের সঙ্গে ডিবেট বাড়া করবো না বারবার শুধু পিছু খোঁচা দেয় তো খুঁচা দিলে তো বাস ঝাড় রেডি আছে রেডি আছে নাই তুমি খোঁচা খুঁচি করবা বাস ঝাড় নেবা না তোমাকে বাস ঝাড় নিতে হবে আর আমরা দেওয়ার জন্য সবসময় প্রস্তুতি নিয়ে থাকি তার জন্য আপনি আগে বলে দিয়েছি তারাবি যু যদি দাম থাকে কিউট বাই তুমি চলে আসো না পালে তোমার প্লেবয়কে পাঠিয়ে দাও তা না পালে নাইট বয়কে পাঠিয়ে দাও তা না পালে আরিফ বিন হাবিব এখনো তার সে ভদ্রতা হচ্ছে যত নিশে ভদ্রতা দেখাবে তারপরে আরো যদি না হয় তোমাদের কি একটা কি নাম ওটা বাচ্চা ছেলে রফিকিকে তো দু হাজার সতেরো সালে মালিটোলা মসজিদে সাইজ করে ছেড়ে দিয়েছি ব্যাসার তারপর থেকে আর কথা বলে না লুৎফার ফারাজি ও লিস্ট থেকে আউট হয়ে গেছে ওকে বলে মঙ্গল করে খুঁজতে হবে ওকে দেখাই যায় না দেখা যায় আর তামিদুল মাওলা ও গায়েব অদৃশ্য ও বৃহস্পতি গ্রহে বসবাস করছে এখন কিন্তু এখন মাঝে মধ্যে একটি উঠবাই লাভ দিত অনেকটা কমে গেছে কিন্তু ইদানি ফেসবুকে আবার শুরু হয়ে গেছে বড় শয়তানগুলোকে বেঁধে দেয় রামা জানা সে ছোট শয়তান ওরা কিন্তু খুচাখুচি করবে করে কি করে না তাই আগে থেকে জানিয়ে দিলাম পেটিকা কা কুর্সি কা পেটি বান লিজিয়ে রামাজান আ রহা হে মৌসুম বিগাড়নেওয়ালা হে আগে থেকে রেডি থাকেন সময় দিয়ে দিলাম দশ দিন সুযোগ পাবা একদম স্কুলের ব্যাগ নিয়ে মৌলানা আব্দুল মালিকের কাছ থেকে তারবে তার যদি এক নামাজ না ভিন্ন নামাজ এ দশ দিন ক্লাস করতে শুরু করে দাও দশ দিন পর দেখাবে ইনশাআল্লাহ ক্লাস করো একদম শিশু বাচ্চা ছেলে মতো পড়তে চলে যাও দশ দিন আমি দশ দিন পড়তে পারবো না দশ দিন আমি আছি এখানে প্রোগ্রাম আছে তুমি পড়তে যাও পড়াশোনা করে আসবে ভালো করে পড়াশোনা করে আসবে একদম ভালোভাবে পড়াশোনা করে এসে আহলে হাদিসের জেনারেল শিক্ষিত একজন ছাত্রের কাছে এসে দলিল দিও তোমার দলিলকে কিভাবে বুঝিয়ে দিতে হয় আমরা ঠিক বুঝাতে পারবো আল্লাহ আমাদের বোঝা তৌফিক আমিন ভাবেন না যে অহংকার বা গৌরব করলাম